ওরে আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তারে মিলে, আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তারে মিলে। নামাজ রোজা সব বিফলে, নামাজ রোজা সব বিফলে, বৃথায় আল্লাহু আকবার। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন, খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্বভুবন। ফেরেশতাগণ সেজদা করে, ফেরেশতাগণ সেজদা করে, মকরণে পায় লান্নতের ঘর। মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। জোরে বলেন সুবহানাল্লাহ।